আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য ব্যবহৃত রেনকোট, শীতকালীন জ্যাকেট ও কম্বল তৈরি করার গার্মেন্টস ফ্যাক্টরিতে করা হয় ডাকাতি। ঈদের ছুটিতে গার্মেন্টস ফ্যাক্টরিটি বন্ধ থাকায় নাইট গার্ডদের আটকে রেখে প্রায় কোটি টাকার মালামাল লুট করে নিয়ে যায় ডাকাত দল। ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়ার নিশানবাড়ি এলাকায় অ্যাপেস গ্লোবাল লিমিটেড নামে ওই কারখানায় রাত আনুমানিক ১২টা ৪০ মিনিটে একদল সশস্ত্র ডাকাত দল হানা দেয়। এ সময় কারখানার দায়িত্বরত সিকিউরিটি গার্ডদের অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাত দলটি। ধারালো অস্ত্রের আঘাতে একজন সিকিউরিটি গার্ডের হাতের আঙ্গুল কেটে ফেলা হয়। বাকি সকলের হাত পা চোখ মুখ বেঁধে রাখে এবং কারখানার সিকিউরিটি ইনচার্জকে উলঙ্গ করে এলোপাতাড়ি মারপিট করতে থাকে তারা।
এবং এলাকাটি কিছুটা নির্জন বিধায় এই ডাকাত দল প্রায় 14-15 জনের একটি ডাকাত দল তারা এই কারখানাটিতে আসে এবং এখানে তিনজন নাইট গার্ড ছিলেন। তিনজন নাইট গার্ডকে তারা বেঁধে ফেলে, তারা ধারালো অস্ত্র বা দেশি অস্ত্র মুখে, এবং একজনকে তারা কোপ দেয়, তার হাতের আঙ্গুল কেটে যায়, একজনকে বেঁধে ফেলে এবং আর একজনকে যিনি ইনচার্জ ওখানকার তাকে মারে এবং আরও যেটি তাকে উলঙ্গ করে ফেলে রেখে। তাদেরকে এভাবে বেঁধে ওইখানে প্রায় যে বিভিন্ন মালামাল ছিল যেটির আনুমানিক মূল্য প্রায় কোটি টাকা, প্রায় কোটি টাকা ৮০ লক্ষের ঊর্ধ্বে। তো এই মালামালটি দুইটি কাভার্ড ভ্যানে তারা লুণ্ঠন করে নিয়ে চলে যায়, ডাকাতি করে।
এরপর ডাকাত দলের সদস্যরা দুইটি কাভার্ড ভ্যান নিয়ে কারখানায় প্রবেশ করে এবং কয়েক ঘন্টা ধরে কারখানার ভেতরে থাকা মূল্যবান মালামাল কাভার্ড ভ্যানে ভর্তি করে পালিয়ে যায়।
আমরা তথ্য প্রযুক্তির সহায়তা তাদেরকে আইডেন্টিফাই করি এবং আশুলিয়া থেকে এই চক্রের ৭ জন সদস্যকে আমরা গ্রেপ্তার করি এবং যে লুণ্ঠিত মালামাল আমরা সকল লুণ্ঠিত মালামালই আমরা কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছি।
চাঞ্চল্যকর এই ডাকাতির ঘটনার ৪৮ ঘন্টার মধ্যে আশুলিয়া ও গাজীপুরের বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই ঘটনায় জড়িত আসামিদের গ্রেপ্তার ও ডাকাতির কাজে ব্যবহৃত দুইটি কাভার্ড ভ্যান জব্দ করে পুলিশ। ডাকাতির ঘটনায় সরাসরি জড়িত ডাকাত সর্দার হামিদুল, তার সহযোগী আমিনুল ইসলাম রাজু, জাহিদ মিয়া, মনিরুল ওরফে রতন ড্রাইভার, আজিজুল, ইসরাফিল ও সজল মিয়া এবং পালাতক আসামি মোশাররফের স্ত্রী রাশিদাকে আটক করা হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে আসামিরা জানায়, তারা ছদ্মবেশে ঢাকার আশেপাশের দূরবর্তী ও নির্জন এলাকায় অবস্থিত বিভিন্ন ফ্যাক্টরির মালামাল ও নিরাপত্তার ব্যবস্থা রেকি করে। এরপর যে সকল ফ্যাক্টরির অবস্থা নির্জন এলাকায় এবং নিরাপত্তার ব্যবস্থা দুর্বল, সেটিকেই টার্গেট করে ডাকাতি করে তারা।